দেশের সর্বপ্রথম টার্গেট ছিল হিন্দুদেরকে দিয়ে সংখ্যালঘুদের উপর সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করেছেন তখন আসতে মনে থাকার কথা হিন্দু ভাইদেরকে মনে করে দিতে চাই আপনাদের উপরে আওয়ামী লীগ ছাত্রলীগ জীবনে আছে গত কয়েকটি আগে দুর্গা পূজা গেছে আপনাদের ভারতে এত শান্তিতে পূজা পালন করতে পারে নাই আমরা যে এভাবে আপনাদেরকে পালন করতে দিয়েছি সুতরাং আপনারা আমাদের নাগরিক ভাই বাংলাদেশে বসবাস করবেন সুযোগ সুবিধা কম গ্রহণ করেন নাই আপনারা প্রধান বিচারপতি পর্যন্ত পেয়েছেন আমাদের আপত্তি নাই এবং গ্রহণ মিনিস্টার হন